নমস্কার বন্ধুরা, LABONIR RANNAGHAR আরও একবার স্বাগত জানাই আর একটা রেসিপির সঙ্গে, সেটা হলো তালের বড়া। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তালের বড়াটা কিন্তু একদম তিতো হবে না এই পদ্ধতিতে বানালে। তো চলো প্রথমেই দেখিয়ে দিই, তালটা ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়ানো খুব ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি, ওপরের খোসাটাকে। তো ছাড়ানো হয়ে গেলে কিন্তু এটা এক হাঁড়ি জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে মিনিমাম 2 ঘন্টা। তো এখন আমি হাফ হাঁড়ি জল দিয়েছি। এরপর গ্লাস দিয়ে পুরোপুরি ভর্তি করে দেবো আর ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেবো। আর মাঝে মাঝে এসে তালটাকে এদিক ওদিক করে ঘুরিয়ে দেবো, যাতে সম্পূর্ণ মানে সব দিকটাই জলে লাগে। তো এইভাবে আমি হাত দিয়ে ঘুরিয়ে দেবো। আর এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর 2 ঘন্টা পর এই যে দেখালাম তোমাদেরকে, পুরো হলুদ হয়ে গেছে দেখো জলটা। আর এখন তালটা ছাড়িয়ে নেব, তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি তালটাকে এখন। আর এখন তাল কাটার মানে তাল ছাড়ানোর একটা সহজ পদ্ধতি তোমাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু হাত ব্যথা হবে না। এইভাবে কাঁচি দিয়ে দিয়ে আঁশগুলোকে কেটে নিলে একটু হাত ব্যথা হবে না, ঘষতে বা চটকাতে গেলেও হাত ব্যথা হবে না। এইভাবে যদি কাঁচি দিয়ে তোমরা কেটে নাও তাহলে কিন্তু খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। এতে কিন্তু আমার 100 গ্রাম সুজি লাগছে। সুজিটাকে আমি হাফ কাপ জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণ তালটা চটকাবো, ততক্ষণ ভিজিয়ে রাখবো। তো এখন তালটাকে এই যে একটা ছাড়িয়ে নিয়েছি আর একটা ছাড়ানো হচ্ছে। আর দেখো বীজটা কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। এইভাবে আমি ছাড়িয়ে অল্প অল্প জল দিয়ে তালটাকে চটকে চটকে তালের গোলাটা বের করে নেব। তো এইভাবে চটকা চটকে 2 কাপ মতন জল দিয়েছিলাম। 2 কাপ জলে কিন্তু একদম সম্পূর্ণ গোলাটা বেরিয়ে গেছে, আর বেশি পাতলাও হয়নি। তো এখন আমি এর মধ্যে সবগুলো দিয়ে গুলিয়ে নিয়েছি। আর অর্ধেকটা ছাড়া মানে তোলা হয়ে গেছে আঁশ, এখন পুরোটাই তোলা হয়ে গেছে। আর ছোট ছোট যেগুলো আছে সেগুলো আমি এই যে আটা ছাঁকনিটা দিয়ে কিন্তু আমি খুব সহজে গোলাটাকে বের করে নেবো। আর অল্প একটু আঁশ আছে সেটাকে ছেঁকে নেব। খুব সহজেই কিন্তু এটা বের করা যাবে, একটুও খাটনি হবে না তালের বড়া করতে। তো এখন তো সবার ঘরে ঝুড়ি থাকে না, এই অতি সহজেই কিন্তু বানানো যাবে তালের বড়া। তো এখন আমি এটাকে নামিয়ে নেব আর মিশ্রণটা রেডি করার জন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন ঢালা হয়ে গেছে। আর এখন যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি সুজিটা। আরও দেবো এর মধ্যে কিন্তু 500 গ্রাম ময়দা। একটা ময়দার প্যাকেট নিয়েছিলাম, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে যতক্ষণ গাঢ় হয়েছিল না ততক্ষণ পর্যন্ত মিশিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 350 গ্রাম চিনি। আমি চিনিটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, তাতে কিন্তু অল্প সময় ভিজিয়ে রাখলেই বড়াটার মানে গোলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এইভাবে হাত দিয়ে চটকে চটকে নিয়েছি যেন ময়দাটা দলা দলা না হয়ে থাকে। আর খুব ভালো করে ফাটাতে হবে ময়দাটাকে, যেভাবে বড়ির গোলাটাকে ফাটাই সেভাবে। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে রাখে দেবো। তো এখন আমি তোমাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি, একটু পাতলা মনে হয়েছিল আমার কাছে, তো আমি এইভাবে ভেজেছিলাম। আর একটু গাঢ় করার জন্য একটু ময়দা ব্যবহার করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। এখন আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। বড়াগুলো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে দুই পিঠ এপিট ওপিট করে ভেজে নেবো লাল লাল করে। তারপর আমি তুলে নিয়েছি। একটা তাল থেকে কিন্তু আমার 110টা মতন বড়া হয়েছে। তো এখন আমি বড়াটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো দিয়ে দিও। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণ ভালো থেকো।